রাখাইন রাজ্যে মায়ানমার সেনাবাহিনী এবং আরাকান আর্মির সংঘাতে এখন চরমে। এমন অবস্থায় মানবিক করিডর নামে একটি প্রস্তাব উঠে এসেছে, যার মাধ্যমে বাংলাদেশে প্রবেশ করতে পারে হাজার হাজার রোহিঙ্গা ও রাখাইন নাগরিক। কিন্তু প্রশ্ন উঠেছে, এটি কি সত্যি মানবিক সাহায্য নাকি বাংলাদেশের জন্য কৌশলগত বিপদ? রাখাইন রাজ্যে সংঘর্ষ বাড়ার সাথে সাথে সেখানে বহু সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছে। আন্তর্জাতিকভাবে অনেকেই বলছে, বাংলাদেশ যেন একটি করিডোর খুলে মানবিক সহায়তা ও শরণার্থীদের প্রবেশাধিকার দেয়। তবে বিশ্লেষকরা বলছেন, এটি শুধু মানবিক দৃষ্টিকোণ থেকে নয়, এর পেছনে রয়েছে কৌশলগত হিসাব। রাখাইন সীমান্ত দিয়ে যদি করিডোর খোলা হয়, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীকে সীমান্ত এলাকায় স্থায়ীভাবে মোতায়েন করতে হবে। এতে সীমান্ত দুর্বল হয়ে পড়বে, যা মিয়ানমারের সামরিক গোয়েন্দা ও বিদ্রোহী গ্রুপগুলোর জন্য হতে পারে প্রবেশের সুযোগ। এছাড়া আরাকান আর্মি বা রোহিঙ্গা বিদ্রোহীরা বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করতে পারে পালানোর পথ হিসাবে, যা বাংলাদেশকে যুদ্ধের ঘনিষ্ঠ করে তুলবে। বান্দরবান ও কক্সবাজারের পার্বত্য অঞ্চল ইতিমধ্যে সংবেদনশীল এলাকা। এখানে পাহাড়, সীমান্ত পাস ও দুর্গম বনভূমি রয়েছে, যা সহজেই বিদ্রোহীদের গোপন ঘাঁটি হতে পারে। বাংলাদেশের ভূখণ্ড যদি মানবিক করিডোর আকারে ব্যবহৃত হয়, তাহলে ওই অঞ্চল হয়ে উঠবে একটি সফট টার্গেট, যেখানে সহজেই অস্ত্র পাচার, গোয়েন্দা নজরদারি ও বিদ্রোহী কার্যকলাপ বাড়তে পারে। বাংলাদেশ মানবিক জাতি, এটা সত্য, কিন্তু মানবিকতার নামে যদি নিজের নিরাপত্তা খর্ব করা কখনো উচিত নয়। রোহিঙ্গা সমস্যা থেকেই শিক্ষা নেওয়া সময় এসেছে এখন, যেখানে মানবিক সহায়তার বিনিময়ে বাংলাদেশকেই চরম মূল্য দিতে হচ্ছে। মানবিক করিডোর খোলা মানেই হচ্ছে একটি নতুন নিরাপত্তা চ্যালেঞ্জ গ্রহণ করা, যা ভবিষ্যতে হতে পারে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। এই করিডোর কি মানবিকতা না কৌশলগত ফাঁদ? সিদ্ধান্ত আমাদের, কিন্তু পরিণতি হবে দীর্ঘমেয়াদী।